নমস্কার বন্ধুরা, HASO BANGLA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, যেভাবে আপনারা আমাদের পাশে রয়েছেন, আমরা আশা করব এইভাবে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে, এছাড়াও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাই বেশি দেরি না করে সোজা চলে যাব ভিডিওটা দেখতে। চলুন বন্ধুরা, দেখে আসি ভিডিওটা।
মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষে সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমোর হংস বলাকার পায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝনঝন রুদ্র আনন্দে, পল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে, মন মোর ধায় তারি মত প্রবাহে তাল তমাল অরণ্যে। মন মোর ধায় তারি মত প্রবাহে তাল তমাল অরণ্যে। ঊর্ধ্ব শাখা আন্দোলনে মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম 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 রিমিঝিম।
বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এছাড়া ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। এছাড়াও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এখানেই শেষ করছি, পরের বার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা, আপনারা ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।